সোনামাকে আমি প্রথমবার একটুখানি প্যানকেক করে খাওয়াবো। এখানে দেখো আমি কলা পেস্ট করে নিয়েছি, তার সাথে দেবো হচ্ছে আমি আটা। তোমরা ওটসও দিতে পারো, আমার ঘরে ওটসটা শেষ হয়ে গেছে, ময়দাও দিতে পারো, আমি ওকে ময়দা খাওয়াই না, তাই আমি আটা দিয়ে সোনামাকে প্যানকেক খাওয়াবো সকালবেলা। প্রথমবার সোনামা প্যানকেক খাবে। চলো অল্প একটুখানি এখান থেকে আটা দিয়ে দিই, আর তার সাথে তোমরা কিন্তু খেজুরও অ্যাড করতে পারো। খেজুর আমি প্রথমবার খাওয়াচ্ছি তো, আজকে আমি খেজুরটা অ্যাড করবো না, খেজুরটা আমি দুদিন পর অ্যাড করবো। দেখি আজকে প্রথমবার সোনা এই প্যানকেকটা বানাই খায় কিনা। তো এখানে আমি অল্প করে একটুখানি আটা দিয়ে দিচ্ছি। মাম্মা তুমি কি প্যানকেক খাবে? তোমার জন্য প্যানকেক করছি আজকে। কোথায়?
টিভি চালাইতেছে আমার যখন রিমোটটা দিল,
এই যে, তুমি কি প্যানকেক খাবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি বানাচ্ছি।
আমার এবারে ওইটা ওইটা মানে টিভি রিমোটটা নাও, এবার বসে বসে চালাচ্ছে, একবার নিজে পারছে না, পাপারে বলছে নাও নাও, পাপা তো বলছে না না হবে না হবে না, পাপা বলছে না না হবে না হবে না হবে না।
হ্যাঁ তোমার জন্য দেখো কি বানাচ্ছি। আপ গেল পড়ে। তাড়াতাড়ি তোমার জন্য দেখো কি বানাচ্ছি আমি, কেক বানাচ্ছি, কেক। চলো কেক খাবে। হয়ে গেছে, ভালো করে আমি মাখিয়ে নিলাম। আমি দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, মাইক্রোওভেনে রয়েছে, পরে মাইক্রোওভেনে করব। আগে দেখি একটা বানিয়ে দেখি সোনামা খায় কি না। তো দেখো এখানে আমি একদম অল্প করে তেল দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু বাটারও দিতে পারো, ঘিও দিতে পারো। যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি, বাটার ঘি কিচ্ছু দিচ্ছি না, শুধু তেল দিয়ে বানিয়ে দেখবো, ট্রাই করবো সোনামা খাবে কিনা। তারপর এর সাথে আমি অনেক কিছু অ্যাড করবো পরের দিন। এর সাথে আমি ওটসও অ্যাড করবো, খেজুর অ্যাড করবো, দুধ অ্যাড করবো, তাহলে সুন্দর হবে খেতে বেশ। তো চলো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই। দেখো আমি দিয়ে দিয়েছি, এবার একটুখানি ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। সেদ্ধ হলে আমি উল্টে পাল্টে দেবো। আর এখানে দেখো রয়েছে, সবটা আমি দিইনি, দুটো তিনটে দিয়েছি। দেখা যাক সোনামার রিয়াকশানটা কি হবে খেয়ে প্রথম। আমি দুটোই ভেজে নিয়ে এসেছি, দেখি এই দুটো মাম্মাম খায় কি না। যদি খায় আরও রয়েছে, পরে দেবো। মাম্মাম প্যানকেক, ওরে বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, এটা বন্ধ করো, খাওয়ার সময় কোনো খেলা না। কি করে নিয়ে এসেছি? প্যানকেক করে নিয়ে এসেছি। খাও পাপা, দেখি তুমি একা একা খেতে পারো নাকি ধরে। খাও, গরম কিন্তু, খাও। এটা কি? এটা কি? খেয়ে নাও মা, তোমার জন্য কেক বানিয়ে নিয়ে এসেছি তো আমি। খেয়ে নাও, আ করো, খেয়ে নাও। ও ভাবছি কি এটা, জিনিসটা কি? খেতে হবে কিন্তু। এটা কি? এটা কেক, এটা প্যানকেক করে নিয়ে এসেছি। এটা কি? এবার জিজ্ঞেস করছে এটা কি। একটুখানি খাও, মুখে দাও, একটু মুখে দাও।